প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা সবসময় বলছি, আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমাদের চ্যানেলে নাটক, গান, আবৃত্তি অনেক কিছু পাইয়া যাইবেন, কিন্তু আমরা এখন ফুলে ফুলের বাগানে এবং নাটকের মঞ্চে আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলের পাশে থাকুন, আমাদের চ্যানেলে শেয়ার কমেন্ট করুন। কিন্তু অনেক চ্যানেল আমরা পাওয়া মাত্র like, share, comment করি, কিন্তু আমাদের চ্যানেলটারে আপনারা একটুকু ফলো করেন না। কারণ কিতা ভাই? এটা তো হিংসা করা মহাপাপ। একজনে আরজনে যদি আমরা সহযোগিতা না করি, তাহলে একে অন্যে যাওয়া সম্ভব নয়। আমি তো আপনাদেরকে বারবার কথা বলছি, বারবার আমাদের চ্যানেলের প্রসঙ্গে কথা বলছি, কিন্তু আপনারা কেউ তো সাড় এখনও পর্যন্ত দিলেন না। অনেক দেশ বিদেশে ভাই বন্ধুরা আছেন, কিন্তু আমাদের দেশের চিত্র, অনেক দৃশ্য আমরা আপনাদেরকে দেখাইয়া থাকি, কিন্তু আপনারা চ্যানেল তো পাওয়া মাত্রই আমরা আপনাদেরকে শেয়ার কমেন্ট করি, কিন্তু আমাদের চ্যানেলকে আপনারা একটুকু সাপোর্ট দেন না। কীরকম বুঝতাম ভাই? আমাদের ফলোয়ার সাবস্ক্রাইব আছে প্রায় 1000-এর উপরে, কিন্তু ভিডিও আপলোড করলে মাত্র সামান্য ভিউ। এটা তো ভাই আসলে ঠিক নয়। আপনারা কোনটা দেখাইব আর কোনটা কইব, আপনারা সবাই সামনে দিকে এগিয়ে গেছেন, কিন্তু আরেকজনরে আপনারা সামনে যাওয়ার সহযোগিতা করেন। সহযোগিতা না করলে তো কেউ, আপনিও তো এইরকম সামনের দিকে এগিয়ে যাইতে পারছেন না। এই দেখেন, এই জায়গাটা কিতা আছে, এখন কীরকম হইছে, আপনারা একটু অনুভব করউক্কা। এই জায়গাটা কিতা আছিল আর কীরকম হইছে, আমি আপনাদেরকে একটু কথা, আমি এইখানে মঞ্চে আমি যাইতেছি, নাটকের মঞ্চে আপনারা লইয়া যাইরাম, চলো।
প্রথমে ডাকবো আমি আল্লাহ রসুল।
আজকের এই আসর গো দয়াল করিও কবুল। মুরারি চাঁদ কলেজ আমার প্রাণের পুণ্যস্থান, তারি তোরে গাই মুরে ভাই আজকের পালা গান। তারপরে ডাকি গো আমি বাবা শাহজালাল, 360 আউলিয়ার ভূমি আমার সিলেট। ওরে আধার রাইতে কে মারিল ঠেলা।
আমরা আপনারা হুনাইমু কন্যা কলির কিচ্ছা। আপনারা হুনবানি? হুনবানি? ও চাচা, ও চাচা, লুঙ্গি ঠিক করি কই জাফলং তো দেখা দিরা। ও ভাই, ও ভাই, পালা দিকে চলে দিকে যায় না, ফামুনির দিকে না। তাহলে শুরু করতাম নি? শুরু হয় কন্যা কলির কিচ্ছা। ওই আমি কিতা কইতাম গো বাপি নাগা মইসের জাত। ওই আমি কিতা কইতাম গো
গোয়াল ভাইরাসের কথা করিব।
করিব বর্ণন। ওরে ফেসবুক নামক মহামারী আইলো যে বাইরে সন্তানের গেল।
ওরে ফেসবুক নামক মহামারী আইলো যে ভাই দেশে, সন্তানের 16 বছরের অপরূপা সুন্দরী জৈবতী কন্যা কলিবালা জীবনের 16টি বসন্ত পার করলো, একটাও মনের মতো কোকিল পক্ষীর দেখা পাইল না। কলিবালা একদিন তার বিবাহ সখীরারে লইয়া গেল পুষ্পের বাগানে। ফাল্গুন মাসের পুষ্পের বাগানে শত শত পুষ্পের উপরে ভ্রমরারে খেলা করতে দেখা কলিবালার মন হইল উচাটন। কলিবালা তখন তার সখীরারে ডাইকা কইতে লাগলো, আমি কৃষ্ণ কোথায় পাই,
আমি কৃষ্ণ কোথায় পাই গো, বল গো সখী কোন বারে যাই। আমি
কৃষ্ণ কোথায় পাই, আমি কৃষ্ণ কোথায় পাই গো, বল গো সখী কোন বারে যাই। ওই আমি কৃষ্ণ প্রেমে কাঙালিনী, আমি কৃষ্ণ প্রেমে।